Everyone, welcome to my channel Piu Lifestyle. তো আমি আজকে প্রথমেই তালের বড়া রেসিপি নিয়ে চলে এসেছি। আমি ঘরে খুব সহজে নরম তুলতুলে তালের বড়া করে দেখাবো আজকে। আমি প্রথমেই দুটো তাল নিয়ে নিয়েছি বড় বড়। দেন আমি আটিগুলো আলাদা করে নিচ্ছি। আটিগুলো আলাদা করে ভালোভাবে চটকাতে হবে, পাল্পটা বের করতে হবে। তাই জন্য আমি দুটো তালেরই আটি নিয়ে নিয়েছি বার করে। দেন আটিগুলো আমি চটকাচ্ছিলাম আর দেখছিলাম যে পাল্পটা আদৌ বেরোচ্ছে কি না। দেন বেরোচ্ছিলো না বলে সবটা আমি একটু জল মিশিয়ে মিশিয়ে চটকাচ্ছিলাম যাতে পুরোটা বেরিয়ে যায়, কিন্তু তাও হচ্ছিল না বলে আমি ভালোভাবে চটকাচ্ছিলাম। আমার এক্সপ্রেশনে কেউ যাবেন না, কারণ অনেক ধৈর্য জরুরি এর তালের বড়া করাতে। দেন আমি গামলা নিয়ে নিলাম, গামলাতে ভালোভাবে ঘষছিলাম। তো এই গামলাটা ঠিক মতন হচ্ছিলও না। যাদের কাছে ঝুড়ি আছে ঝুড়িতেও করতে পারেন, আমার কাছে ঝুড়ি ছিল না বলে হলো, আমি ওটাতে করিনি, এই গামলাতেই করছিলাম। তো গামলাতেও ঠিক মতন হচ্ছিলো না বলে আমি এটা নিচ্ছিলাম, এটা নিয়ে করছিলাম, এটাতে খুব সহজেই হয়ে গেছে। তো তারপরে আমি আমার মাকে বললাম যে নারকেল কুড়ে দিতে, নারকেল কুড়ে দিল আমার মা। দেন আমি সব কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি। তালের পাল্পগুলো আধ গামলা মতন হয়েছিল, অনেকটাই হয়েছিল। দেন আমি 2 কাপ বড় বড় কাপের চিনি দিয়ে নিয়েছি। তারপরে একটু চামচ দিয়ে ঘেটে নিচ্ছিলাম যাতে গুলে যায়। তারপরে আমি সুজি, চালের গুঁড়ি আর ময়দা একসাথে মিশিয়ে গামলাতে ঢেলে দিলাম আমি সব কিছু। দেন আমি একটু মিশিয়ে নিলাম। তারপরে নারকেল গুঁড়িগুলো সব দিয়ে দিলাম। চামচ দিয়ে একটু আমি ঘেটে নিচ্ছিলাম, বাট চামচ দিয়ে হচ্ছিলো না, সেই জন্য আমি আমার মাকে বললাম যে হাত দিয়েই মিশিয়ে দিতে। আমার মা হাত দিয়ে মেশাচ্ছিলো আর আমি একটু কালো জিরেও দিয়ে দিলাম তার মধ্যে। কালো জিরে দিলে খুব ভালো টেস্ট হয়। দেন আমার মা ভালোভাবে মিশিয়ে নিল। তারপরে আমি তার মধ্যে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এগুলো বড়ির মতনই ছাড়তে হবে, ডুবো তেলে ভাজলে খুব সুন্দর লাল লাল করে ভাজলে খুব ভালো টেস্ট হয় অ্যান্ড ভেতর থেকেও কাঁচা থাকে না, খুব সুন্দর খেতে হয়। তো আমার মা ভেজে নিচ্ছিলো, পুরোটা লাল লাল করেই ভাজছিলো, এখন উল্টে দিচ্ছে। তো ভালোভাবে ডুবো তেলে ভাজবেন আপনারা, আর খুব ধৈর্য নিয়ে করতে হবে এই তালের বড়া রেসিপি, নাহলে ধৈর্য না থাকলে কোনোদিনও কেউ তালের বড়াই খেতে পারবে না সিরিয়াসলি। তো লাল লাল করে ভেজে নিয়ে আমার মা তুলে নিল। তো ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. Tata guys, next ব্লগে দেখা হচ্ছে।